কমরেড সমীর চক্রবর্তীর সঙ্গে রাজনৈতিক জীবনের একটা দীর্ঘ সময় কাজ করার সুযোগ হয়েছে। বিশেষ করে আমরা যখন রানীবাজার বিদ্যা মন্দির থেকে দল বেঁধে আগরতলা আসতাম কাজ করার জন্য, আগরতলা শহরে কাউকে পেতাম না। কয়েকজন ছিলেন, বটতলা পার্টি অফিসটাতে বসতেন, কিন্তু তাদের সঙ্গে আমাদের ঠিক খাপ খাইয়ে উঠতে পারতাম না। কারণ আমরা যে ভাবনা, যে চিন্তার মধ্য দিয়ে গড়ে উঠেছি, সেখানে গিয়ে স্বাভাবিক কারণে বটতলা পার্টি অফিসে তখন ছাত্র আন্দোলনের নেতা নামে যে চার পাঁচজন বসতেন, তাদের বয়স অনেক বেশি ছিল এবং ঠিক তাদের সঙ্গে অ্যাডজাস্ট করাটা কঠিন হতো। এবং সেখানে গিয়ে বীরেন্দার বাড়িটাকে আমরা বেছে নিয়েছি। সামনে একটা টিনের ছাউনি ছিল, এখানে গিয়ে আমরা বসতাম। বিকেলবেলা দল বেঁধে বাসে করে আসতাম, আবার রাত্রেবেলা ফিরে যেতাম। এবং সারাদিন আগরতলা শহরে যদি কোনো কাজ টাজ থাকে, সেগুলো আমরা করতাম। কমরেড অরুণা দত্ত, বীরেন্দার বড় মেয়ে, কমরেড সমীর চক্রবর্তীর সঙ্গে প্রথম পরিচয় করিয়ে দেন যে গান্ধী স্কুলে পড়ে, আমাদের সঙ্গে কাজ টাজ করবে। আমরা খুব উৎসাহ বোধ করেছি, কারণ আগরতলা শহরের কিছু কর্মী দরকার যারা আমাদের সঙ্গে সাহায্যকারী ভূমিকা নিতে পারে এবং প্রত্যক্ষভাবে ভূমিকা নিয়ে সেখানে সংগঠনটা করার ক্ষেত্রে বা আন্দোলন লড়াই করার ক্ষেত্রে একটা ভূমিকা নিতে পারে। এবং এটা ঠিক যে ছাত্র সংগঠনের মধ্যে একটা সময়ে আমাদের কিছুটা বিতর্ক তৈরি হলেও কিন্তু ত্রিপুরা রাজ্য ছাত্র ফেডারেশনকে তার ব্যাপ্তি বাড়াতে হবে, সারা রাজ্যে নিয়ে যেতে হবে, গড়ে তুলতে হবে, ছাত্র আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে, এই ভাবনা চিন্তা আমাদের মধ্যে তৈরি হয়েছিল। এবং এগুলোর ক্ষেত্রে কমরেড, এটা বলতে কোনো দ্বিধা নেই, সচিন সিংয়ের যে দৃষ্টিভঙ্গি, তৎকালীন মুখ্যমন্ত্রী, তার যে কাজকর্ম, তার যে কায়দা কৌশল, এটাই আমাদেরকে অনেকটা সুযোগ করে দিয়েছে আমি বলবো। স্কুল থেকে বের করে দেওয়া, শিক্ষকরা যারা ছাত্র আন্দোলনকে সাহায্য করে তাদেরকে চিহ্নিত করো, তাদেরকে সরিয়ে দাও, স্কুল থেকে বের করে দাও, এই জাতীয় বিষয়গুলি কিন্তু আন্দোলন দানা বাঁধার ক্ষেত্রে সুযোগ করে দিয়েছিল। এবং সেইটাকে কেন্দ্র করে শিক্ষকদের সহযোগিতা ছাত্র আন্দোলন, এবং সেই আন্দোলনে ধীরে ধীরে এটা হাঁটি হাঁটি পা পা করে এসএফআইতে পরিণত হয়। অনেক ঝোঁক ছিল, সংগঠন তেমন নন ট্রাইবেলদের মধ্যে না থাকলেও ঝোঁক ছিল।
একটা সময় আমরা লক্ষ্য করেছি যে পশ্চিমবাংলায় সরকারের, যুক্তফ্রন্ট সরকারের পতনের পর নকশালবাদী সংগঠন এবং পশ্চিমবাংলা থেকে প্রেসিডেন্সি কলেজে বেশ কিছু খুব শিক্ষিত যুবক যুবতী যারা ত্রিপুরাতে আসেন এবং সেখানে সংগঠন গড়ে তোলা, এবং বিশেষ করে তারা টার্গেট করে নেয় আমাদেরকে, আমরা নাকি শ্রেণী শত্রু। এবং সেখানে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের মতাদর্শগত একটা সংগ্রাম বা আন্দোলন বা লড়াই আমাদের হয়। এবং এদের মধ্যে বেশ কিছু ছিল যারা খুবই শিক্ষিত, এরা এখানে গ্রেপ্তারও হয়, সেন্ট্রাল জেলও ছিলেন বেশ কিছুদিন। এই ঝোঁকটার বিরুদ্ধে লড়াই করে in the mean time SFI তৈরি হয়, ছাত্র আন্দোলনে ধীরে ধীরে আমরা এগিয়ে যাই। আরেকটা ঝোঁক নতুন করে আসে, যেটা হঠাৎ করে আনন্দমার্গ, প্রাউটিস্ট ফোরাম অফ ইন্ডিয়ার নাম দিয়ে তারা ছাত্র সংগঠনের মধ্যে অশান্তি তৈরি করার চেষ্টা করে। এটার বিরুদ্ধেও কিন্তু এই দক্ষিণপন্থা যে ঝোঁক, একটা অতি বামপন্থা আর একটা দক্ষিণপন্থা, এই দক্ষিণপন্থা ঝোঁকের বিরুদ্ধে তখন লড়াই করতে হয়েছে। তারপরে তো দীর্ঘ সময় এই লড়াই সংগ্রাম হয়েছে। এগুলোর মধ্য দিয়ে এটা ঠিক যে কাজ করার ক্ষেত্রে একসঙ্গে কাজ করার সুবাদে অনেক সময় আমরা মিলিতভাবে এই যে কাজ করতাম বা চলতাম একসঙ্গে মিলেমিশে, এবং আমাদের মধ্যে কিন্তু কথাবার্তা আদান প্রদান হতো, সম্পর্কটা খুব স্বাভাবিক ছিল। এবং সেখানে কোনো কোনো বিষয়ে এগুলো থাকলেও কিন্তু পরে আমরা নিজেদের মধ্যে এগুলো ইয়ে করে নিতাম, মানে অনেকটা পারিবারিক সম্পর্কের মতো এই ধরনের একটা সম্পর্ক গড়ে ওঠে। 80 সালের দাঙ্গার পরে পরিস্থিতি আরও খারাপ হয়, সরকার আসলো, পরিস্থিতি খুব ঘোরালো করে নেয়। তখনও কিন্তু এই পরিস্থিতি মোকাবিলা করার ক্ষেত্রে কমরেড সমীর চক্রবর্তী সহ সবাই একটা ভূমিকা নিয়েছিলেন। এবং অবিভক্ত সদর মহকুমায় বিরাট এলাকা নিয়ে কাজ করার সুযোগ হয়েছে এবং সেই সুবাদে এক এলাকা থেকে আরেক এলাকাতে যাওয়া, সংগঠন করা, গ্রাম এবং শহর, একটা শহরের অভিজ্ঞতা, একটা গ্রামের অভিজ্ঞতা এবং তার সঙ্গে শ্রমিক এলাকার অভিজ্ঞতা। তখন কিন্তু একজন পার্টিতে আসতে গেলে আমরা দেখেছি যে শ্রমিক সংগঠক হিসেবে তৈরি করার জন্য একটা চেষ্টা হতো এবং শ্রমিকের ক্লাস যে দৃষ্টিভঙ্গি, শ্রেণীগত বিষয়গুলো বোঝানো হতো পার্টিতে নেওয়ার ক্ষেত্রে। এবং এই আদর্শ নিয়ে আমরা শ্রমিকদের মধ্যে কোনো একটা সংগঠন যদি গড়ে তোলা যায়, ছাত্র সংগঠন করতাম বা অন্য সংগঠন যাই করি, শ্রমিকদের মধ্যে একটা সংগঠন করার মধ্য দিয়ে আমরা আনন্দ পেতাম, একটা লড়াই করার মধ্য দিয়ে। যেমন এই যে রিক্সা শ্রমিকদেরকে নিয়ে চন্দ্রপুরের আন্দোলন, বিড়ি শ্রমিকদের আন্দোলন, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিল। এগুলো খুব উল্লেখযোগ্য আন্দোলন এবং এই আন্দোলনগুলোর মধ্য দিয়েও কিন্তু সংগঠন বা সাংগঠনিক শক্তি বিকাশ করানোর ক্ষেত্রে একটা সুবিধা হয়ে গিয়েছিল। তা আমরা এখানে যারাই নীতি এবং আদর্শ কর্মসূচি আমাদের পরিচিত করে দেয় এবং একটা সঠিক নীতি, আদর্শ, লক্ষ্যই আমাদেরকে আজকে তৈরি করতে সাহায্য করেছে।
এবং পরিস্থিতি তো এখন দেখছেন যে আবার নতুন করে দক্ষিণপন্থা ঝোঁক সারা পৃথিবীতে যেমন কোনো কোনো ক্ষেত্রে মাথাচাড়া দিয়েছে, আমাদের দেশও মাথাচাড়া দিয়েছে। এই ঝোঁকের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এখানে একটা স্বৈরাচারী শক্তি ক্ষমতায় আছে এবং এই লড়াই সংগ্রাম করতে গিয়ে কমরেড সমীর চক্রবর্তী বেশ কিছুদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন। আসলে একটা জিনিস কি, আমার একটা জিনিস মনে পড়ছে এখানে বসে, যে কমরেড বিটি রণদিবে একটা সিআইটিইউর খুব পুরনো কমরেড, সিআইটিইউর একটা অল ইন্ডিয়া কনফারেন্সে তিনি বক্তৃতা দিতে গিয়ে একটা জিনিস বলেছিলেন, সে বহু বছর আগের কথা, বলেছিলেন যে সব ব্যাপারেই নিঃস্বার্থপর হও, আত্মত্যাগী হও, আর বিশেষ করে শ্রমিক সংগঠকদের তো এটা হতেই হবে। এবং সেই ক্ষেত্রে একটা ক্ষেত্রে কিন্তু স্বার্থপর হও। বুঝতে পারেন, এই ব্যাপারটা একটু ব্যাকআপটা লেগেছে শোনার পর, যে সেটা হলো গিয়ে তোমার শরীর তোমার ভবিষ্যৎ, তোমার শরীর তোমার পরিবার এবং তোমার সংগঠন, তোমার পার্টি সবাইকেই আগামী দিন সুযোগ করে দেবে যদি তোমার শরীরটাকে তুমি ঠিক রাখতে পারো। এবং শরীরটাকে ঠিক রাখার জন্য সেখানে শৃঙ্খলা মেনে চলে এবং সেখানে যত পারো স্বাভাবিক জীবনযাপনের মধ্য দিয়ে নিজেকে গড়ে তোলো। এবং এই ক্ষেত্রে একটু স্বার্থপর হতে হবে, শরীরটাকে রক্ষা করো। তোমার শরীর তোমার সম্পদ, তোমার শরীর তোমার ভবিষ্যৎ। এই জায়গাটাতে একটু স্বার্থপর হওয়াটাও অপরাধ না। আর বাকি অন্য সমস্ত ব্যাপারে নিঃস্বার্থপর হতে হবে। কারণ আমরা চাই যে কোনো সংগঠক দীর্ঘদিন বাঁচুক, যে কোনো একজন আমাদের সহকর্মী দীর্ঘদিন বাঁচুক। আমরা যে লড়াই, যে আদর্শ, নীতি, কর্মসূচি নিয়ে আমরা করছি কাজটা, যতদিন বেঁচে থাকবে ততদিন মানুষের জন্য তার জীবনটাকে উৎসর্গ করতে পারে। কমরেড সমীর চক্রবর্তী বেশ কিছুদিন ধরে একটু অসুস্থ হয়ে পড়েছিলেন এবং ইচ্ছে থাকলেও কিন্তু আন্দোলন লড়াই খোঁজ খবর রাখতেন, যোগাযোগ রাখতেন, কথা বলতেন, আমরাও কথা বলতাম, যোগাযোগ রক্ষা করতাম। কিন্তু শারীরিকভাবে সেইভাবে কিছুদিন যাবৎ মানে শারীরিক কারণে সেভাবে সময় দিতে পারেননি, সম্ভব না, এবং শারীরিক অবস্থাটা যেই জায়গায় গিয়েছে এবং ধীরে ধীরে শেষ পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। এবং স্বাভাবিক কারণে এই মৃত্যুকে তো মেনে নিতে হবে সবাই মিলে। এখন যে আদর্শ, যে নীতি, যে কর্মসূচিকে নিয়ে আমি অন্য বিষয়গুলো আলোচনা যাচ্ছি না, যেটাকে সামনে রেখে আমরা কাজ করছি, আজকের দিনে আমাদের আরও বেশি দায়িত্ব বেড়ে গেছে। এবং বিশেষ করে যে আঁকা বাঁকা, কমিউনিস্ট পার্টিটা এত সহজ না, আঁকা বাঁকা, কখনো খুব খারাপ অবস্থা, কখনো ভালো অবস্থা, তো ভালো অবস্থাটাই অস্বাভাবিক। আমরা দেখেছি এগুলো, এই যে 88 থেকে 93 একটা সময়, সেই সময় কিন্তু নানা ধরনের আমাদের মধ্যে যেমন এই যে নানা ধরনের বিষয়গুলি, কখনো অতি বামপন্থী, কখনো অতি দক্ষিণপন্থা, আবার কখনো দেখা যায় যখন পার্টিটা বাইরে ভিতর থেকে আক্রান্ত, তখন কিন্তু দরকার সবচেয়ে বেশি ঐক্য রক্ষা করা, ঐক্যটাকে রক্ষা করে শত্রুকে মোকাবেলা করা। কখনো কখনো কিন্তু এই ধরনের একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি হয় এবং এগুলোকে মোকাবেলা করার জন্য, পার্টির ঐক্যটাকে রক্ষা করার জন্য কমরেড সমীর চক্রবর্তীর ভূমিকাটা অনস্বীকার্য।
এবং খুব সেখানে একটা দুর্দান্ত ভূমিকা নিয়েছিলেন। একসঙ্গে কাজ করার সুবাদে এইটা আমরা দেখেছি, নজরে পড়েছে। এবং কিভাবে পার্টির ঐক্য রক্ষা করা যায়, পার্টির সংগঠনের মধ্যে পার্টিকে বিভ্রান্ত মুক্ত রাখা যায়, এই বিষয়গুলি সম্পর্কে ভূমিকা নিয়েছিলেন। যে কোনো লড়াই সংগ্রামে সামনের সারিতে থাকতেন, যে কোনো লড়াই সংগ্রামে সেখানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া, ভূমিকা নেওয়া, এগুলো তার খুব ইয়ে ছিল, মানে সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতেন। এবং আমরা নিজেদের মধ্যে বসলেও কিন্তু এগুলি নিয়ে আলোচনা হতো। এবং সাহসী ভূমিকা, শুধু একটা সাহসী ভূমিকা নেওয়া যায়, তার সঙ্গে কিন্তু সঠিক একটা অবস্থান তৈরি করতে হবে। কারণ সেটা হলো গিয়ে আমার সাহস থাকলেই হবে না, সেই সাহসটাকে কিভাবে পলিটিক্যালি এবং ইডিওলজিক্যাল অবস্থান থেকে অর্গানাইজেশনের কন্ডিশনের উপর দাঁড়িয়ে আমি ডিসিশনটা নেব, সেই সিদ্ধান্তটাকে ইমপ্লিমেন্ট করব, এই জায়গাটার মধ্যে কিন্তু বুদ্ধিমত্তা পরিচয় দিতে হবে। এবং একজন সংগঠক হিসেবে এখানে বুদ্ধিমত্তা পরিচয় দিতে হবে। এবং এই বুদ্ধিমত্তার পরিচয় তার মধ্যে এটা ছিল, এই গুণাবলী ছিল। সময়ে সময়ে যে কোনো পরিস্থিতিতে আমরা নিজেদের মধ্যে যখন পরামর্শ করতাম, সেখানে একটা রাস্তা বের করা, বুদ্ধি বের করা, কিভাবে এগোনো যায়, কিভাবে সামনের দিকে যাওয়া যায়, যখন নিজেদের মধ্যে মানে মতামত বিনিময় করতাম, একটা রাস্তা খুঁজে আমরা বের করতে পারতাম, সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্যকারী ভূমিকা নিতে পারত। যে তার মৃত্যু নিশ্চয়ই ক্ষতি হয়েছে পার্টি, এখন সকলেই মিলিয়ে আমরা সেটা এগিয়ে নিয়ে যাব এবং তার প্রতি আবারও আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। কারণ অনেক বিষয় এখানে আলোচনা হয়েছে, পরিবারের পক্ষ থেকে আলোচনা করেছেন, অন্যান্য বক্তারা আছেন, তারাও আলোচনা করবেন। এই কথাগুলো বলে তাকে আবারও আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। কমরেড সমীর চক্রবর্তী অমর রহে।
এখন বক্তব্য রাখবেন পার্টির রাজ্য সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড জিতেন চৌধুরী।